অনেকদিন পরে দেখা হইলো, তাড়াতাড়ি সব সব একটা গপ্প আছে। দাদি মাগি, তোমার একটা কথা কই।
হুরু হালার যাইরা দুই মইসে। আমি তোর দাদি নাগি, তুই কস আমার দাদি মাগি। আর কোনোদিন কবি বলদা?
না দাদি মাগি। তবা তবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর হয়ে গেছে দাদি, আমার দাদিমা। মাইরো না মাইরো না, দুঃখ পাই।
হুরু বলদা, তোরে দিয়ারি কাম।
আচ্ছা, আর ভুল হইব না, তুমি দাদি মাই না গো।
গুড গুড, তোরে এখন ধন্যবাদ দিলাম, তুই আমার দাদিমা কইছাস যে।
আচ্ছা দাদিমা। আচ্ছা দাদিমা, তুমি আর তুমি দাদাই কি পীড়িতের গল্প করো নাই?
খালি পীড়িতের গল্প নিয়ে হারি পীড়িত করছি।
তাইলে দেখাও আমারে।
নো নো, এনে শুইসা ভালোই।
কেমনে পীড়িত করছো আমারে দেখাও দাদি।
তুই দেখ চাস, আমার তো শরম করে।
না দাদি, আমারে একটু দেখাও, আমারও শরম করি, একটু দেখাও না দাদি, না ভালো দাদি।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখাই। ডরাবি না তো? হইয়া।
ও মা লো, ও বাবা লো, ও আল্লাহ গো, ওই বাঁচাও, এই বুড়ির কাছ থেকে বাঁচাও, ও আল্লাহ বা। ও বুড়ি, তুই এত বার কে বুড়ি রে দাবা। আচ্ছা দাদিমা, দাদাই মরলো কিংবা?
আলো কইস।